এই এরকম করে লিখেছি, four to the power x equal to eight to the power y। ফোরটাকে লিখেছি টু স্কোয়ার, ব্র্যাকেটের পাশে এটা এক্স দিয়েছি, আর এখানে লিখেছি টু কিউব, টু কিউব মানে এইট, আর পাশে এটা দিয়েছি। তাহলে এবার এগুলো তো সূচকের নিয়ম অনুসারে এইটা আর এটা কি গুণ হয় না, এই পাওয়ারটা গুণ, তাহলে সমান two to the power two x equal to two to the power three y। দেখো বেসটা সমান হয়ে গেল, এখানেও টু এখানেও টু, তাহলে তা তাহলে পাওয়ারগুলো অবশ্যই সমান হবে। সুতরাং two x equal to three y, তাহলে এক্স বাই ওয়াই সমান কত হবে, বা x by y equal to three by two. এবার যেটা চেয়েছে এটা চেয়েছে, এটার মান কত হয়, সুতরাং x by y plus one সমান তিন বাই দুই প্লাস ওয়ান সমান থ্রি প্লাস টু হয়ে যাবে এখানে, এখানে টু, নিচে টু, তার মানে ফাইভ বাই টু। এটাকে
ভাগ করলে হচ্ছে
দেখুন এক দুই, এটা বেশ সুন্দর একটা অঙ্ক, ঠিক আছে। তারপর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করবে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।